হ্যালো বন্ধুরা, সকলকে মমতা ফার্মিংয়ে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। তো আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। এখানটায় যে মুরগিগুলি দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে সোনালি, যেগুলি আমরা প্যারেন্টস মুরগি করেছি ডিমের জন্য, এবং ডিম আসছে ডেইলি কুড়ি থেকে বাইশটা। আপনারা চাইলে সোনালি নিয়ে প্যারেন্টস মুরগি বানাতে পারেন। এবং আমরা ডি মুরগিগুলিতে লেয়ার লেয়ার ওয়ান দানাটা খাওয়াচ্ছি ডিমের জন্য, এবং খুবই ভালো রেজাল্ট আসছে। আপনারা যারা প্যারেন্টস মুরগি করছেন অবশ্যই লেয়ার দানাটা দিয়ে শুরু করবেন। চার মাস বয়স পর থেকে লেয়ার ওয়ান যে দানাটা রয়েছে সেই দানাটা আপনার মুরগিদের দেবেন, যাতে করে ডিমের পার্সেন্টেজটা ঠিকঠাক থাকে। এবং সপ্তাহে দু থেকে তিন দিন মাল্টিভিটামিন, ক্যালসিয়াম এগুলি মুরগিদের দেবেন, যাতে করে মুরগির স্বাস্থ্য এবং ক্যালসিয়ামের ঘাটতি না থাকে শরীরে। তো সোনালি নিয়ে আপনারা প্যারেন্টস করতে পারেন ডিমের জন্য, এবং খুব চাহিদা রয়েছে মাংসের জন্যেও। আশি থেকে পঁচাশি দিনে সোনালি মুরগি এক কেজি প্লাস হয়ে যায়। তো আপনাদেরও যদি সোনালি মুরগির বাচ্চা প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানটায় সোনালি বাচ্চা রয়েছে এবং হাঁস মুরগি পালনের বিভিন্ন রকম গাইডেন্স আমরা দিয়ে থাকি। অল ওভার ত্রিপুরা বাচ্চা ডেলিভারি দিয়ে আমরা বিক্রি করে থাকি। তো আপনারা বাচ্চার প্রয়োজন হলে যোগাযোগ করতে পারেন। এছাড়াও পশু এই হাঁস মুরগি প্রতিপালন নিয়ে সমস্যা হলে আপনারা আমাদের নাম্বারে কল করে বিভিন্ন সমাধান নিয়ে নিতে পারেন। যতটুকু আমাদের এক্সপিরিয়েন্স আছে তা থেকে আমরা আপনাদেরকে সাহায্য করতে পারি। তো আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের মমতা ফার্মিং ফেসবুক পেজ রয়েছে এবং ইউটিউব চ্যানেল রয়েছে, সেটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বাচ্চার প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের ফার্মে এসে ভিজিট করতে পারেন। আমাদের ফার্মের ঠিকানা হালহালি অপরাস্কর, তার চেয়ে ভালো গুগল ম্যাপসে গিয়ে মমতা ফার্মিং লিখে সার্চ করলে অনায়াসে পেয়ে যাবেন। তো দেখা হচ্ছে এক নতুন ভিডিওতে। আজকের জন্য ভিডিওটা এতটুকুই।